সারা দুনিয়ার প্রতিটি মুসলমান, প্রতিটি মুসলিম জাতি, প্রতিটি মুসলিম জাতির শাসকদের কর্তব্য হলো, যদি তারা আল্লাহর নবীকে ভালোবেসে থাকে, যদি তারা আল্লাহর নবীকে নবী বলে বিশ্বাস করে থাকে, যদি তারা আল্লাহর নবীর কাছ থেকে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করবার আশাবাদী হয়ে থাকে, যদি তারা আল্লাহর নবীর শাফাআত নিয়ে জান্নাতে যাওয়ার আশা করে, তাহলে তাদের দায়িত্ব আর কর্তব্য হলো যেই সমস্ত কুলাঙ্গারেরা আল্লাহর নবীর খাতমে নবুয়তের এই সিংহাসন নিয়ে টানা হেঁচড়া করবে, ওদের সাথে কোনো নমনীয়তার আচরণ করবার সুযোগ নাই। আপনার মায়ের ইজ্জতের কাপড় নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে, সন্তান হিসেবে তার প্রতি কোনো শ্রদ্ধা রাখবার সুযোগ নাই। বাবার ইজ্জতের কাপড় নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে, তার সঙ্গে সদাচরণ করবার কোনো সুযোগ নাই। সন্তান হিসেবে মা বাবার ইজ্জত এবং আব্রু হেফাজত করার দায়িত্বের জায়গা থেকে মা বাবার ইজ্জতের উপর যে আঘাত করবে, সেই কুলাঙ্গারকে চূড়ান্তভাবে আঘাত করাই সন্তানের দায়িত্ব। মুহতারাম হাজিরিন, আমার এটাই হলো আখেরি পয়গাম, যেই কথার কারণে সারা দেশে আজ এইরকম একটা উদ্বেগজনক অবস্থা তৈরি হয়েছে।
পয়গাম কারণে সারা দেশে আজ এইরকম একটা তৈরি হয়েছে।
আমি কোথাও গেলে সেখানে সবাই একটা উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষমান থাকে, জানি কি হবে।
কোথাও গেলে সেখানে সবাই একটা উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে থাকে, জানি কি হবে।
কারণটা কি?
কারণটা কি?
কারণটা কি?
কারণটা কি?
আমি আজ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে উত্তরাধিকার সূত্রে এলেম, এলমে দ্বীন এবং দ্বীন ইসলামের দায়িত্বশীলতার এই সবক গ্রহণ করার পর থেকে আজ থেকে 25 বছর আগে হযরতের কাছ থেকে মাথায় পাগড়ি পরিধান করে দায়িত্ব গ্রহণ করেছি।
আমি কাছ থেকে এলেম, এলমে দ্বীন এবং দ্বীন ইসলামের করার পর থেকে আজ থেকে বছর আগে গ্রহণ করেছি।
বিগত 25 বছরে আমাদের এমন কোন রেকর্ড নেই যেখানে আমরা দায়িত্ব জ্ঞানহীন কোনো কাজ করেছি।
রেকর্ড নেই
তাহলে কেন আজকে এই উদ্বিগ্ন অবস্থা, কেন আজকে এই উদ্বেগ এবং উৎকণ্ঠার পরিস্থিতি?
তাহলে কেন আজকে এই উদ্বেগ পরিস্থিতি?
কারণ আমি এই অপ্রিয় সত্য কথাটি দ্বিধাহীন চিত্তে উচ্চারণ করছি।
কারণ আমি অপ্রিয় সত্য কথাটি দ্বিধাহীন চিত্তে উচ্চারণ করছি।
সেটাই কথা, সেটাই কথা।
এই কথা, এই কথা
আল্লাহর নবী গোটা উম্মতের কাছে আমানত রেখে গেছেন, আর সেই আমানতের জিম্মাদারি ওলামায়ে কেরামের কাঁধে অর্পণ করে গেছেন।
রেখে গেছেন, করে গেছেন।
সুতরাং হে সাধারণ জনগণ, আপনাদের জন্য একটা কথা, আর হে ওলামায়ে কেরাম আপনাদের জন্য আরেকটা কথা।
জনগণ, আপনাদের একটা কথা, একটা কথা,
সাধারণ জনতার জন্য কথা হলো এই, আপনারা এটা মনে করবেন না যে আল্লাহ নবী যে দায়িত্বের বোঝা আমাদের আলেমদের কাঁধে চাপিয়ে দিয়ে গেছেন সেটা আমাদের জন্য খুব একটা আনন্দ আর ফুর্তির একটা বিষয় না।
কথা হলো এই, এটা মনে করবেন না যে আল্লাহ নবী আমাদের দিয়ে গেছেন, সেটা আমাদের জন্য আনন্দ একটা বিষয় না,
সেটা আনন্দ আর ফুর্তির কোনো বিষয় নয়, সেটা দায়িত্বের এক বড় বোঝা।
বিষয় নয়, বোঝা,
এটা এমন এক বোঝা, যদি আমরা সেই দায়িত্ব পালনের বিন্দুমাত্র ত্রুটি করি, আমরা যদি সে দায়িত্ব পালনে ব্যর্থ হই, কিয়ামতের দিন আপনারা সাধারণ মানুষ খুব সহজে আল্লাহর কাছ থেকে হিসাব দিয়ে পার হয়ে যাবেন, কিন্তু একজন আলেমও এত সহজে হিসাব দিয়ে পার হতে পারবে না।
বোঝা। ত্রুটি করি সাধারণ সহজে আল্লাহর হয়ে যাবেন,
একজন সাধারণ মুসলমান শুধু নিজের আমলের হিসাব দিয়ে পার পাবে, কিন্তু ওলামায়ে উম্মত তারা যদি মনে করে থাকে নিজেদের আমলের হিসাব দিয়ে পার পাবে, বোকার স্বর্গে বসবাস করছে।
মুসলমান আমলের হিসাব দিয়ে পার পাবে। করে থাকে আমলের হিসাব দিয়ে বসবাস করছে।
আলেমরা শুধু নিজেদের আমলের হিসাব দিয়ে পার পাবে না, গোটা উম্মতের আমলের হিসাব দিতে হবে।
আলেমরা আমলের হিসাব পার পাবে না, আমলের হিসাব দিতে হবে।
একজন মসজিদের মুসল্লি নিজের আমলের হিসাব দিয়ে পার, 500 জন মুসল্লি যার যার হিসাব সে সে দিয়ে দিয়ে পার হয়ে যাবে।
দিয়ে পার পার হয়ে যাবে।
ইমাম সাহেব, ইমামতিটা যেমন গৌরবের, ইমামতের দায়িত্ব যেমন মর্যাদার, ইমামতের দায়িত্ব পালন করলে যেরকম 500 জন মুসল্লি আপনাকে সালাম দেয়, মনে রাখবেন আপনার হিসাব কিতাবটাও বড় কঠিন।
ইমাম সাহেব গৌরবের, মর্যাদার, সালাম দেয়। মনে রাখবেন, আপনার হিসাব কিতাবটাও বড় কঠিন।
500 জন মুসল্লি প্রত্যেকে যার যার আমলের হিসাব দিয়ে পার পাবে।
হিসাব দিয়ে পার পাবে,
ইমাম সাহেবকে নিজের আমলের হিসাব দেওয়ার পাশাপাশি 500 মুসল্লির আমলের হিসাব দেওয়া লাগবে।
হিসাব দেওয়া
হাদিস থেকে, কোরআন থেকে অসংখ্য বিবরণের মাধ্যমে এই কথাটা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত।
হাদিস থেকে প্রমাণিত।
সুতরাং ওলামায়ে কেরামের কাছে আল্লাহর পয়গম্বর যেই জিম্মাদারি দিয়ে গেছেন, হে সাধারণ মুসলিম জনতা, তোমরা আলেমদেরকে আল্লাহর ওয়াস্তে সে দায়িত্ব পালনে সহযোগিতা করো।
সুতরাং পয়গম্বর দিয়ে গেছেন, জনতা সহযোগিতা করো,
খবরদার, তোমরা আলেমদেরকে সে দায়িত্ব পালনে কোনোদিনও প্রতিবন্ধকতা তৈরি করতে আসবে না। আমাদের এত শখ লাগে না যে খামাখা পায়ে পাড়া দিয়ে তোমাদের সঙ্গে গন্ডগোল বাঁধাবো। তোমাদের সাথে গন্ডগোল করে বাদানুবাদ করে আমাদের কোনো লাভ নাই, আমাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই।
লাভ নাই, উদ্দেশ্য নাই।
আল্লাহর কসম খেয়ে বলি, ক্ষমতার হালুয়া রুটির ভাগ বাটোয়ারা অর্জন করা আমাদের জিন্দেগির বিন্দুমাত্র লক্ষ্য নয়।
বলি।
আমরা ওই ক্ষমতার সিংহাসনের চেয়ে আল্লাহ প্রদত্ত আমাদের ওই সালার চটকে অনেক বড় সৌভাগ্যের বিষয় মনে করি।
তবে আমাদের দায়িত্ব, আমাদের কাঁধের উপর দায়িত্বের যে জোয়াল চাপানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আমাদের কাঁধের উপর দায়িত্বের যে জোয়াল চাপানো হয়েছে আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে, আল্লাহর দ্বীনের সহিহ তালিম হেফাজত করতে হবে, আল্লাহর দ্বীনের সহিহ দাওয়াত হেফাজত করতে হবে, আল্লাহর দ্বীনের বিজয় রক্ষা করতে হবে, আল্লাহর দ্বীনের গৌরব রক্ষা করতে হবে, তাওহীদ এবং একত্ববাদের গৌরব আমাদেরকে হেফাজত করতে হবে। যখনই আমরা দেখব আল্লাহর দ্বীনের গৌরব ভুলুণ্ঠিত হয়, যখনই আমরা দেখব তাওহীদ এবং একত্ববাদী চিন্তার মূলের উপর কুঠারাঘাত হানা হয়, যখনই আমরা দেখব শিরকি সংস্কৃতি মুসলিম জনপদে বাস্তবায়নের ষড়যন্ত্র হয়, জীবনের পরোয়া করবার সময় আমাদের নাই, আমরা তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে বাধ্য হব। কাজেই সাধারণ মুসলমানদের কাছে অনুরোধ, প্রশাসনের লোকদের কাছে অনুরোধ, শাসক বর্গের কাছে আমাদের অনুরোধ, not only শাসক of Bangladesh, not only government of Bangladesh, বরং আমার এই আহ্বান ইথারে ইথারে গোটা পৃথিবীর সমস্ত মুসলিম শাসকদের কর্ণকুহরে আমি পৌঁছে দিতে চাই।
দিতে চাই।
শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির আরেকটা কথা আমি এখানে উদ্ধৃত করতে চাই।
করতে চাই।
যখন সেই
স্বৈরাচারী
স্বৈরাচারী জালিম শাহী এক নায়ক Ayub Khan field marshal martial law দিয়ে সামরিক শাসন জারি করে কোরআন বিরোধী ফ্যামিলি প্ল্যানিং ল পাশ করেছিল, আমরা দেখিনি, তবে আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে তা শুনেছি।
জালিম শাহী এক নায়ক marshal দিয়ে জারি করে করেছিল, আমরা দেখিনি, তা শুনেছি।
আমি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আমার বাবার কাছ থেকে এই ঘটনা অসংখ্যবার শুনেছি।
আমি শাইখুল হাদিস শুনেছি।
যখন এই ফ্যামিলি প্ল্যানিং ল পাশ হলো, আল্লামা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই এ জাতির আলেম ওলামাদের সিংহ পুরুষ, তার নাম ছিল সদর, সদর সাহেব।
হলো এ জাতি সিংহ পুরুষ ছিল সদর সাহেব।
সদর মানি হলো তিনি কায়েদ, সদর মানি তিনি নেতা, সদর মানি তিনি সভাপতি।
তিনি তিনি নেতা, তিনি সভাপতি, গোটা এই
গোটা এই তখন পূর্ব পাকিস্তান এই অঞ্চলের সমস্ত আলেমদের তিনি প্রধান নেতা।
প্রধান তিনি আইয়ুব শাহী
তিনি আইয়ুব শাহীর কোরআন বিরোধী ফ্যামিলি প্ল্যানিং লর বিরুদ্ধে গর্জন দিলেন, সামরিক শাসনকে তুড়ি মেরে উপেক্ষা করলেন, বললেন আমরা এই আইন মানি না এবং কোরআন বিরোধী এই আইন আমাদের সামর্থ্য অর্জন হওয়ার প্রথম মুহূর্তে আমরা ভেঙ্গে গুড়িয়ে দিব।
গর্জন দিলেন, শাসনকে করলেন, বললেন মানি না, এই আইন
যখন পূর্ব পাকিস্তানের গভর্নর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের সঙ্গে সাক্ষাতের জন্য ওনাকে ডেকে নিয়ে গেল গভর্নর হাউজে, প্রশাসনের উচ্চ পদস্থ সকল কর্মকর্তা, পুলিশের, তারপরে গোয়েন্দা সংস্থার, আর্মির সমস্ত উচ্চ পদস্থ কর্মকর্তাকে নিয়ে গভর্নর সাহেব বসা।
গভর্নর সঙ্গে হাউজে কর্মকর্তা, পুলিশের, তারপরে সংস্থার, আর্মি সাহেব বসা,
আল্লামা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি মাথা উঁচু করে সিংহের মতো তিনি বীর দর্পে সেখানে প্রবেশ করলেন।
উঁচু করে মতো প্রবেশ করলেন।
গভর্নর বললেন বিনীতভাবে, হযরত বসেন। বসলেন।
বসলেন।
বসার পরে এবার সকল উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে সামনে নিয়ে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের কাছে গভর্নর বলতেছেন যে হুজুর বুঝেন তো, আমরা সরকারের চাকরি করি, আমরা সরকারের চাকরি করি, সুতরাং সরকার আইন পাশ করছে, এই আইন এখন মার্শাল ল চলতেছে, এটার বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করে, কোনো বিক্ষোভ করে, কোনো আন্দোলন করে, তাহলে আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য, কারণ আমরা সরকারের চাকরি করি।
এবার সকল সামনে নিয়ে বুঝেন তো আমরা সরকারের চাকরি করি, আমরা সরকারের চাকরি করি, পাশ করছে, চলতেছে, প্রতিবাদ করে, বিক্ষোভ করে, আন্দোলন করে, সরকারের চাকরি করি।
মুহতারাম হাজিরিন, আল্লাহর কসম খেয়ে বলি, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে যতটুকু শুনেছি আর দেখেছি তার ভাব বলতে, এই কথা বলার সঙ্গে সঙ্গে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সিংহের মতো গর্জন দিয়ে উঠলেন।
ভাব বলতে সঙ্গে সঙ্গে উঠলেন,
প্রশাসনের সমস্ত কর্মকর্তাদেরকে সামনে নিয়ে বললেন যে গভর্নর সাহেব খুব সুন্দর একটা কথা বলেছেন, খুব সুন্দর একটা কথা বলেছেন, যুক্তিসম্মত একটা কথা বলেছেন।
সামনে নিয়ে একটা কথা বলেছেন, কথা বলেছেন,
আপনারা এক সরকারের চাকরি করেন, সেই সরকারের আইন আর তার মর্যাদা রক্ষা করা আপনাদের দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করতে আপনারা যা করার তাই করবেন।
চাকরি করেন, দায়িত্ব, সেই দায়িত্ব তাই করবেন।
তারপরে আমাদের কথা শুনেন, মনে রাখবেন, আমরাও এক বড় সরকারের চাকরি করি, আমরাও এক বড় সরকারের চাকরি করি। ওই সরকারের আইন যখন লঙ্ঘিত হয়, ওই সরকারের আইন যখন অমর্যাদা হয়, তার আইনের মর্যাদা রক্ষা করার জন্য যা করতে হয় তাই করতে আমরা বাধ্য হই।
বিশ্ব মুসলিম জাগরে মামুনুল হক দিচ্ছে না,
মুহতারাম হাজরিন, এটাই হলো একটা সমস্যার জায়গা।
হাজিরিন, এটাই হলো জায়গা।
যারা কোনো কর্তৃপক্ষের অধীনে চাকরি করে, যারা কোনো কর্তৃপক্ষের অধীনে চাকরি করে, তাদের একটা লিমিটেশন আছে, তাদের একটা দায়বদ্ধতা আছে, তাদের একটা জবাবদিহিতা আছে এবং তাদের একটা সীমাবদ্ধতা আছে।
যারা পক্ষের অধীনে চাকরি করে, যারা কর্তৃপক্ষের অধীনে চাকরি করে, তাদের একটা লিমিটেশন আছে, আছে, তাদের একটা জবাবদিহিতা আছে এবং তাদের একটা সীমাবদ্ধতা আছে।
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন আছে?
এই যে মামুনুল হকের মাহফিলের কথা শুনলেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলে যে হুজুর উপর থেকে নিষেধ আছে।
কথা শুনলে আইন বাহিনীর সদস্যরা বলে উপর থেকে নিষেধ আছে।
এই যে একটা সমস্যা, কয় আমাদের তো কোনো সমস্যা নাই, আমরাও তো হুজুরের ওয়াজ শুনতে যাই, কিন্তু উপরের থেকে নিষেধ আছে, কাজেই আমাদের কিছু করার নাই, সরি।
নিষেধ আছে, করার নাই, সরি।
ঠিক আছে, এটাই কথা, যুক্তির কথা এটাই।
ঠিক আছে, কথা এটাই।
ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন, এজন্য ওনারা সরি বলেন, কারণ ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ফলো করতে ওনারা বাধ্য।
সরি বলেন, কারণ ওনাদের নির্দেশ ফলো করতে ওনারা বাধ্য।
এই কথাটা কেন আমাদের ব্যাপারে বুঝেন না আপনারা? আমরাও তো একজনের চাকরি করি। আরে এটা বুঝেন না যে আপনারা যখন আমাদেরকে এমপিও ভুক্তি দিতে চান আমরা কেন নেই না?
আমরা কেন নেই না?
আপনারা আমাদেরকে গম দিতে চান আমরা নেই না? আপনারা টাকা দিতে চান আমরা নেই না? জোর করে বলেন যে আমরা এমপিও ভুক্তি দিব, আমরা বলি নিব না।
আমরা বলি নিব।
কারণটা কি বুঝেন না কথাটা? কারণ তো এটাই, আমরা তো একজনের চাকরি অলরেডি করতেছি, আর ওই চাকরির সঙ্গে যেটাই সাংঘর্ষিক হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধাচরণ করা সেটাই আমাদের ডিউটি আর জিম্মাদারি। মোহতারাম হাজরিন, কাজেই এই কথাটাই হলো বড় বিনয়ের সাথে বোঝাতে চাই।
হাজিরিন, এটাই হলো বোঝাতে চাই।
জোরে বললে একটু সমস্যা, মাইন্ড করেন অনেকে।
একটু মাইন্ড করেন অনেকে,
বসেন বসেন, দাঁড়ান দাঁড়ান। সব কথা জোরে বললে যদি আপনাদের আপত্তি হয় আস্তে বলবো, ঠিক আছে?
সব কথা
আরে আপনাদেরকে না, চুপ করেন।
আপনাদেরকে না,
জোরে তো অনেকদিন ধরেই বলতেছি, এখন জোরে জোরে বলাতে নাকি ওনাদের সমস্যা হয়।
অনেকদিন ধরেই বলতেছি, সমস্যা হয়।
ঠিক আছে, কথা আস্তে বলবো।
ঠিক আছে, আসতে বলবো।
কথা যদি জোরে শুনতে আপত্তি হয়, বুঝায়া বলার মতো ভাষাও জানি আমরা,
আপত্তি হয়, ভাষাও জানি,
আস্তে বলার মতো ভাষাও জানি।
ভাষাও জানি,
তবে যুক্তির দাবি হলো এই, যেই কথা যেই ফোর্সে বলতে হয় সেভাবে বলাটাই সভ্যতার দাবি।
তবে দাবি হলো এই, বলতে হয়
অনেকে ওয়াজ শোনায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনার মতো এরকম চিৎকার করে ওয়াজ করতেন?
ওয়াজ করতেন,
আমি বলি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ওয়াজ করতেন সেটা তোমার কাছ থেকে শিখতে হবে আমার।
শিখতে হবে আমার।
শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আমাকে শিখিয়ে দিয়ে যান নাই, 25 বছর ধরে বুখারী শরীফ পড়াই তাও শিখতে পারি নাই।
দিয়ে যান নাই, তাও শিখতে পারি নাই।
এখন তোমার কাছ থেকে আমার শিখতে হবে আল্লাহর নবী কোন কথা কিভাবে বলতেন।
কীভাবে বলতেন,
নবীর হাদিস খুলেন, আল্লাহর নবীর সিরাত পড়েন।
হাদিস খুলেন, আল্লাহ নবীর সিরাত পড়েন,
নবীজির কোন কোন ওয়াজ, কোন কোন কথা এমন হতো, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতো, দিলগুলো নরম হয়ে যেত, বুকটা বিদীর্ণ হয়ে ফেটে ফেটে যেত।
মিনহাল কুলুব, অশ্রু ঝরতো, হয়ে যেত, ফেটে ফেটে যেত।
আল্লাহর নবীর অনেক কথা এমন হৃদয়গ্রাহী হতো, এমন মর্মস্পর্শী হতো, এতটা কান্না জড়া কণ্ঠে আল্লাহর নবী কথা বলতেন।
হৃদয়গ্রাহী হতো, খুশি হতো, আল্লাহ নবী কথা বলতেন।
এটা যেমন আল্লাহর নবীর ওয়াজ এবং বয়ানের একটা ধরন ছিল, আবার আল্লাহর নবীর বয়ানের আরেকটা ধরনও ছিল।
এটা যেমন আল্লাহর নবীর ধরন ছিল, আরেকটা ধরনও ছিল।
সেই ধরনটা কি সেটাও খুলেন শামায়েলে তিরমিজি, অন্যান্য হাদিসের কিতাবগুলো খুলেন।
সেই ধরনটা কি সেটাও খুলেন,
আল্লাহর নবী যখন বয়ান করতেন, যখন জাতিকে সতর্কতার বার্তা শোনাতেন, ইশতাদ্দা গাযাবুহু ওয়া আলা সাউতুহু, ইশতাদ্দা গাযাবুহু, আমার নবীর চেহারার মধ্যে কোনো হাসির ভাব থাকতো না, নবীর চেহারাটা রাগান্বিত হয়ে উঠত, নবীর আওয়াজ বুলন্দ হয়ে যেত, গলার ভলিউম বেড়ে যেত।
বয়ান করতেন, শোনাতেন,
ইয়াকুল সাব্বাহাকুম ওয়া মাসাকুম, আল্লাহর নবী সতর্কতার বার্তা একটার পর একটা শোনাতেন।
শোনাতেন।
কেমন হতো নবীজির সেই কমান্ড, কেমন হতো নবীজির সে বক্তব্য, সেটা যদি বলি আমাদের সমাজ আমাদের কাছ থেকে সেটা সহ্য করতে পারবে না।
সেই কমান্ড বক্তব্য সেটা যদি বলি আমাদের সমাজ করতে পারবে।
কান্নাহু মুনজিরু জাইশিন, কান্নাহু মুনজিরু জাইশিন।
চাইছেন চাইছেন
আমার নবী যখন জাতিকে সতর্কতার বার্তা শোনাতেন, তখন কান্না ঝরা কণ্ঠে সতর্ক বার্তা শোনাতেন না।
শোনাতেন, শোনাতেন না,
অন্যায়ের প্রতিবাদ যখন করতেন, তখন ওই ধরনের মিউ মিউ কণ্ঠে আল্লাহর নবী অন্যায়ের প্রতিবাদ করতেন না।
করতেন করতেন না,
আমার নবী কিভাবে কমান্ড করতেন?
করতেন।
কান্নাহু মুনজিরু জাইশিন, মনে হতো তিনি হলেন একজন সেনা প্রধান, তার সামনে যারা বসে আছে তারা সব তার অধীনস্থ সৈনিক।
প্রধান সৈনিক
সেনা প্রধান যেমন তার সৈনিকদেরকে কমান্ড করে, আল্লাহর নবী তার সম্মুখস্থ মুসলিমদেরকে, সাহাবায়ে কেরামকে সেভাবেই কমান্ড করতেন।
কমান করে আল্লাহ নবী তার মুখস্থ সাহাবায়ে সেভাবে কমান করতেন।
পারবেন সহ্য করতে?
সহ্য করতে
আরে ভাই, আপনাদের তো আপনাদের পারবেনই, আপনারা তো পারবেন, আর জীবন দিবেন বলে এখানে আসছেন।
আপনাদের পারবেন
এ কথা আপনাদেরকে না, যারা আমাদেরকে বলে যে এত জোরে কথা কন কেন,
কথা কন কেন?
জোরে কথা বলি, আরো জোরে বলা উচিত,
বলা উচিত।
আরো জোরে কথা বলা উচিত।
মুহতারাম হাজরিন, সুতরাং আমি আপনাদেরকে বলছি, আল্লাহর নবী 23 বছরের মেহনতের মাধ্যমে, সারা শরীর রক্তাক্ত করার মাধ্যমে, উহুদের ময়দানে মাথা ভাঙ্গার মাধ্যমে, দান্দান মুবারক শহীদ করার মাধ্যমে, 9টি জিহাদের মধ্যে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে, আর এভাবে হাজার হাজার শত শতবার এক একজনের দুয়ারে দুয়ারে দ্বীনের দাওয়াত নিয়ে ঘোরাফেরা করবার মাধ্যমে যেই ইসলাম আর যেই দ্বীনকে পূর্ণাঙ্গ রূপে আমাদের সামনে রেখে গেছেন, সেটা গোটা উম্মতের কাছে আমানত।
হাজরিন, বলছি মাধ্যমে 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 রেখে গেছেন কাছে আমানত,
এটা গোটা উম্মতের কাছে।
কাছে
আর এই আমানতের দায়িত্ব পালন করবার জন্য একটা শ্রেণীকে বিশেষভাবে আল্লাহর নবী জিম্মাদারি দিয়েছেন।
এই আমানতের দায়িত্ব পালন করবার জন্য জিম্মাদারি দিয়েছেন।
সেই শ্রেণী কারা?
শ্রেণী কারা?
সেটাই আমি আল্লাহর নবীর হাদিস পাঠ করেছি আপনাদের কাছে।
সেটাই আমি আল্লাহর নবীর হাদিস পাঠ আপনাদের কাছে।
আল্লাহর নবী বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, আলেমরা হলেন নবীদের উত্তরাধিকারী,
হলেন উত্তরাধিকারী,
আলেমরা হলেন নবীদের উত্তরাধিকারী।
নবীদের উত্তরাধিকারী।
ইন্না বানি ইসরাঈল কানাত তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার।
ইসরাঈল আখার আগের যুগে
আগের যুগে শেষ নবীর আগে যত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন, সেই সকল নবী রাসূলগণ তারাই তাদের জাতির নেতৃত্ব দিতেন, তারাই দুনিয়াতে মানব জাতির নেতৃত্বের হাল ধারণ করেছিলেন।
করেছেন রাসূলগণ, তারাই তাদের জাতির নেতৃত্ব দিতেন, দুনিয়াতে মানব জাতি করেছিলেন।
হে দুনিয়ার মানব সভ্যতা, শুনে রাখো, এটা দুনিয়ার হাজার হাজার বছরের বাস্তব সভ্যতা, বাস্তব সত্য হলো এই দুনিয়াতে প্রকৃত মানব সভ্যতা বিনির্মিত হয়েছে পয়গম্বরদের মাধ্যমে।
শুনে রাখো, হলো এই দুনিয়াতে মাধ্যমে
এই দুনিয়ার উন্নতি উৎকর্ষ সাধন হয়েছে নবীদের নেতৃত্বের মাধ্যমে।
হয়েছে নবীদের মাধ্যমে।
যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নবী রসুল বানিয়ে পাঠিয়েছিলেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শুধু ধর্মীয় নেতা বানিয়ে পাঠাননি, সমস্ত নবী রসুলগণ তাদের দেশ এবং তাদের জাতির পূর্ণাঙ্গ নেতৃত্ব দিয়েছেন।
রব্বুল আলামিন পাঠিয়েছিলেন, রব্বুল আলামিন পাঠাননি, রাসূলগণ দেশ তাদের জাতির নেতৃত্ব দিয়েছেন।
নবীজি বলেন, কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার, যখনই এক নবী দুনিয়া থেকে বিদায় নিতেন, খালাফাহু আখার, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আরেকজন নবী তার আগের নবীর স্থলাভিষিক্ত হয়ে যেতেন।
আখার বিদায় নিতেন, আখার আরেকজন নবী তার আগের নবীর হয়ে যেতেন,
একজন নবী হাল ধরে থাকতেন, সে নবীর ইন্তেকালের পরপরই আল্লাহর পক্ষ থেকে আরেকজন নবী এসে জাতির হাল ধরতেন।
হাত ধরে থাকতেন, জাতির হাল ধরতেন,
একজন নবী হাল ধরে আছেন, সে নবীর মৃত্যুর সাথে সাথে আরেকজন নবী এসে জাতির হাল ধরতেন।
ধরে আছেন, নবী এসে জাতির হাল ধরতেন।
এভাবেই 1000 2000 নয়, হাজার হাজার বছর পর্যন্ত দুনিয়ার মানব সভ্যতা সামনের দিকে অগ্রসর হয়েছে।
হয়েছে।
হাদিসের শেষে আল্লাহর নবী বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন ওয়ালা নাবিয়্যা আমি হলাম সর্বশেষ নবী,
নবী বলেন, আনা খাতামুন নবিয়্যিন
শেষ নবী, আর কোন নবী আসবে না।
আমার পরে আর কোন নবী আসবে না। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন, এখানে একটা প্রশ্ন তৈরি হয়, প্রশ্ন তৈরি হয়।
বলতেন এখানে একটা তৈরি হয়,
প্রশ্নটা হলো, ওগো নবী, আপনি বললেন যে বিশ্ব দরবারে, বিশ্ব সভ্যতায় মানব জাতির হাল ধারণ করেন নবীগণ।
হলো আপনি বললেন যে দরবারে সভ্যতায় নবীগণ একজন আরেক নবী ধারণ করেন।
একজন নবী দুনিয়া থেকে বিদায় নিলে আরেক নবী এসে মানব জাতির হাল ধারণ করেন। আবার আপনি বলছেন আপনি হলেন সর্বশেষ নবী, আপনার পরে আর কোন নবী আসবে না।
আপনি সর্বশেষ নবী, নবী আসবে না।
তাহলে প্রশ্ন তৈরি হয়, এখন মানব জাতির হাল ধারণ করবে কে?
তৈরি হয় করবে কে?
এখন মানব জাতির হাল ধারণ করবে কে?
করবে কে?
নবীজি আপনি তো বলছেন আপনার পরে আর কোন নবী আসবে না।
নবী আসবে না।
আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর ইতিমধ্যে 1500 বছর অতিক্রান্ত হয়ে গেছে।
হয়ে গেছে,
কিয়ামত পর্যন্ত আরো কতদিন অতিক্রান্ত হবে একমাত্র আলেমুল গায়েব আল্লাহ ছাড়া আর তার সঠিক জ্ঞান কারো কাছে নেই।
কারো কাছে নেই।
আরো 1500 বছর দুনিয়া টিকে থাকতে পারে, আরো 3000 বছর দুনিয়া টিকে থাকতে পারে, আরো 500 বছরও দুনিয়া টিকে থাকতে পারে, 150 বছরও দুনিয়া টিকে থাকতে পারে, সেটা একমাত্র আল্লাহ জানেন।
থাকতে পারে, থাকতে পারে, 500 বছর থাকতে পারে, 150 বছর আল্লাহ জানেন।
তবে আল্লাহর নবীর পরে কিয়ামত পর্যন্ত সময়টা যে খুব ছোট্ট নয়, এটা তো ইতিমধ্যেই প্রমাণ হয়ে সেরেছে।
তবে আল্লাহ নবীর পরে কিয়ামত সময়টা ছোট্ট নয়, প্রমাণ হয়ে সেরেছে।
কারণ 1500 বছর ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে।
1500 বছর অতিক্রান্ত হয়েছে।
প্রশ্ন ছিল যে মানব জাতির হাল ধারণ করেন নবীগণ, শেষ নবী পর্যন্ত এভাবেই দুনিয়া চলেছে, শেষ নবীর পরে আর কোন নবী আসবে না।
প্রশ্ন ছিল যে নবীগণ দুনিয়া চলেছে, নবী আসবে না,
স্বাভাবিকভাবেই প্রশ্ন হলো, তাহলে নবীর পরে উম্মতের মানব জাতির হাল ধরবে কে?
ধরবে কে?
আল্লাহর নবী ওই হাদিসের মধ্যে এই প্রশ্নের জবাব দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
জবাব দিয়েছে আম্বিয়া
দুনিয়া থেকে নবুয়তের দুয়ার বন্ধ হয়ে গেল, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না।
হয়ে গেল, আসবে না।
খতমে নবুয়তের এই সিংহাসন একমাত্র আখেরি পয়গম্বরের জন্য নির্ধারিত।
সিংহাসন ধারিত
শেষ নবীর এই খতমে নবুয়তের সিংহাসনে কিয়ামত পর্যন্ত কোন ভণ্ড নবীর জন্য বসবার অধিকার নাই।
সিংহাসনে।
উম্মতের কাছে এটাও আরেকটা আমানত, আল্লাহর আখেরি পয়গম্বরের খতমে নবুয়তের সিংহাসনকে হেফাজত করা। সুতরাং হে দুনিয়ার নবীর দুশমনেরা, তোমরা আমাদের স্পষ্ট ঈমানি পয়গাম শুনে রাখতে, আমার নবীর খতমে নবুয়তের সিংহাসনে বসবার চেষ্টা করে তার বিরুদ্ধে গোটা উম্মতে মুহাম্মাদিয়ার 175 কোটি মুসলমানের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা করা হলো।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
কাজেই খতমে নবুয়তের ব্যাপারে কোনো আপোষ করার সুযোগ নাই। খতমে নবুয়তের এই সিংহাসনের উপর হামলা যারা করে তারা গোটা 175 কোটি মুসলমানের জানের দুশমন।